I had been a physical therapist first. I worked in intensive care and acute care with human hospitals. And then I decided that I was bored and I wanted a change.
ছিলেন বিখ্যাত doctor. ডাক্তারি ছেড়ে হলেন পর্নো তারকা।
And the reason why I chose to be a vet rather than a human doctor.
কী কারণে তার এই পেশা বদল? জানা গেল অনেক কষ্ট ছিল তার। এই কারণেই তিনি নীল ছবির জগৎ বেছে নিয়েছেন। কে এই নারী ডাক্তার? কি এমন কষ্ট ছিল তার? ডেইলি মেইল জানায়, এই ডাক্তারের নাম চার্লি ফোর্ড, বাড়ি অস্ট্রেলিয়া এবং তার বয়স এখন ৩৬ বছর। ওই দেশের হাসপাতালে তিনি নিবিড় পরিচর্যা ইউনিটে ফিজিওথেরাপিস্ট ছিলেন। কিন্তু এই কাজ তার ভালো লাগেনি। তাই তিনি পশু চিকিৎসক হওয়ার সিদ্ধান্ত নিলেন। ভর্তি হলেন ভেটেরিনারি স্কুলে। পশু চিকিৎসা বিদ্যায় তিনি স্নাতকও হন। তারপর তিনি ডাক্তার হিসেবে সরকারি হাসপাতালে কাজও করেন। কিন্তু হঠাৎ করে তিনি চাকরি ছেড়ে দেন, বদল করেন অনেক কষ্টে সফল হওয়া স্বপ্নের পেশা। কারণ এই পেশায় কাজ করা খুব কঠিন ও ক্লান্তিকর।
I do my job daily as I get undressed, but some of you have some really strange requests.
Daily মেলকে চার্লি ফোর্ড জানিয়েছেন, পশু ডাক্তার হিসেবে কাজ করার ৫ বছরের মধ্যেই তিনি এই পেশা ছেড়ে দেন। পশু চিকিৎসকরা কোনো বিশ্রাম পান না, তার উপর আয়ও নেই তেমন একটা। যে বেতন পান তাতে জীবন চালানোই দায়। তাই ৫০% চিকিৎসক স্নাতক হওয়ার ৫ বছরের মধ্যেই চাকরি ছেড়ে দেন। একদিকে অমানসিক পরিশ্রম, অন্যদিকে কাঙ্ক্ষিত বেতন না পাওয়ায় হতাশা থেকেই অনেকে আত্মহত্যা করেন। অন্যান্য পেশার চেয়ে এই পেশায় আত্মহত্যার হার ৬ গুণ বেশি বলেন তিনি।
If you're having a hard time at the moment, then maybe this post is for you.
Charlie তার পশু চিকিৎসা স্কুলে পড়ার সময়গুলোর কথা স্মরণ করেন, যেখানে তিনি সপ্তাহের পর সপ্তাহ ঘুমহীন রাত কাটিয়েছেন, দীর্ঘ সময় ধরে লড়াই করেছেন।
The last couple of years really have been hard to be in America. I mean, like mentally, emotionally, physically, not my back knowing whether I am going to be able to do my job anymore, not knowing whether I have to move back to Australia, in a relationship sense, in a work sense, everything has been entirely distracted <laughs> for 2 years.
তিনি বলেন, আমি স্নাতক ডিগ্রি অর্জনের জন্য পরীক্ষায় ভালো গ্রেড পেতে অনেক কঠোর পরিশ্রম করেছিলাম। লেখাপড়া চালিয়ে নিতে খুব অর্থকষ্টে পড়ি।
And I've been having a couple of meltdowns about them, if I'm honest with you, the last few weeks.
শেষে আর টিকতে পারছিলাম না। খরচ বহন করার জন্য কি করতে পারি তা বের করার চেষ্টা করছিলাম। তখন কেউ একজন আমাকে পর্নো সিনেমায় অভিনয়ের পরামর্শ দিয়েছিলেন, কিন্তু আমি তা তখন কানেই তুলিনি। পরে চার্লি চিন্তা করেন, আমাকে ডাক্তার হতেই হবে, আর ডিগ্রি অর্জনের জন্য কিভাবে বাড়তি আয় করা যায় তা নিয়েও ভাবতে থাকেন। শেষে তিনি পর্নো সিনেমায় অভিনয়ের সিদ্ধান্ত নেন। অর্থাৎ ডিগ্রি অর্জনের জন্য পর্নো সিনেমায় অভিনয় করা ছিল তার বাড়তি আয়ের মাধ্যম।
চার্লি জানিয়েছেন, হাসপাতালে দীর্ঘ সময় ডাক্তারদের কাজ করতে হয়। আমি হাসপাতালে সপ্তাহে ১৩০ ঘন্টা কাজ করতাম। এমন একটি গুরুত্বপূর্ণ পদে আমি কাজ করতাম যে সাপ্তাহিক ছুটির দিনেও রাতে আমাকে ২ ঘন্টা করে কাজ করতে হতো। এজন্য বাড়তি কোনো সম্মানীয় পেতাম না। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল, ঘুমানোর সময়ও পেতাম না। আমার চোখে সবসময় ঘুম থাকত। দিনের পর দিন নির্ঘুম রাত কাটানোয় একদিন আমি গাড়ি দুর্ঘটনার শিকার হই, আর তখনই বুঝলাম এই পরিস্থিতি বদলাতে হবে। চার্লি প্রথমে অস্ট্রেলিয়ায় পর্নো ক্যারিয়ার শুরু করেছিলেন, পরে তিনি ইউরোপে চলে আসেন এবং ইউরোপের সবচেয়ে বড় পর্নো এজেন্ট মার্ক স্পিগলারের সাথে চুক্তিবদ্ধ হতে সক্ষম হন। এরপর তিনি পর্নো সিনেমার বড় তারকা হতে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে যাওয়ার সিদ্ধান্ত নেন। চার্লি জানান, আমি বুঝতে পেরেছিলাম যে আমি ঠিক কিছু করছি, তাই আমেরিকার ভিসার আবেদন করি এবং তা পেয়েও যাই। বাকিটা ইতিহাস, বলেন তিনি। পর্নো আমাকে এমন একটি জায়গা দিয়েছে যেখানে আমি ইচ্ছা মৃত্যু, রাগান্বিত ক্লায়েন্ট এবং দুঃখী প্রাণীদের ছেড়ে দিতে পারি এবং পরিবর্তনের জন্য মজার কিছু করতেও পারি।
I had been a physical therapist first.
Charlie জানান, পর্নো শিল্পী হিসেবে কাজ করার পাশাপাশি তিনি তার নিজস্ব প্রযোজনা সংস্থাও চালু করেছেন।
I worked in intensive care and acute care in human hospitals. And then I decided that I was bored and I wanted to change.
পর্নো শিল্পের অস্কার বলে পরিচিত AVN অ্যাওয়ার্ডসের জন্যও একাধিকবার মনোনয়ন পেয়েছেন তিনি।
And the reason why I chose to be a vet rather than a human doctor, because I did sit the exams for that, was I wanted euthanasia as an option for,
Charlie আরও জানান, আমি প্রযোজনা ও পরিচালনা পছন্দ করি, অভিনয়ও ভালোবাসি, তবে নতুন কিছু সৃষ্টি করতেই আমার বেশি ভালো লাগে। চার্লি বলেন, নিজস্ব কোম্পানি চালানোয় তাকে তার ভবিষ্যৎ সুরক্ষিত করতে সাহায্য করেছে। তবে অন্যদেরকে তিনি তার মতো পর্নো শিল্পের জন্য ডিগ্রি ফেলে দিতে সতর্ক করেন। আমি অনলিফ্যান্সে ভালো করছি, কিন্তু অনলিফ্যান্সে একজন মাসে গড়পড়তা ৫০,০০০ টাকা আয় করতে পারে। কেউ যদি অনলিফ্যান্সে পূর্ণকালীন কাজ করতে চায়, তাকে ব্যবসায়িক মনোবৃত্তি নিয়ে আসতে হবে, একই সঙ্গে মার্কেটিংয়ে দক্ষ হতে হবে। আর টাকা এর জন্য অর্থ ব্যয় করতে না পারলে তারা কখনো বড় অর্থ উপার্জন করতে পারবে না, বলেন তিনি। তিনি বলেন, আমি এমন কিছু পশু চিকিৎসককে চিনি যাদের OnlyFans আছে এবং তারা খুব বেশি অর্থ উপার্জন করে না, যেখানে আমি একটু ভিন্ন বিভাগে আছি, কারণ আমি পর্নোশিল্পে নিজের একটা নাম তৈরি করেছি।
because I did sit the exams for that, was I wanted euthanasia as an option for my patients. I saw some pretty traumatic stuff in human hospitals and had some pretty traumatic conversations with people, and I just didn't want to be
Royal College of Veterinary Surgeons সম্প্রতি জানিয়েছে, সাম্প্রতিক বছরগুলিতে তারা পশু চিকিৎসকদের আত্মহত্যা কমানোয় মনোনিবেশ করেছে, কারণ এই হার সাধারণ জনগণের তুলনায় অনেক বেশি। একজন প্রতিভাবান পশু চিকিৎসকের মৃত্যুর পর এই স্বীকারোক্তিটি করা হলো, যিনি বিরক্ত হয়ে পোষা প্রাণীদের মৃত্যুদণ্ড কার্যকর করার ওষুধ দিয়ে আত্মহত্যা করেছিলেন। উইনচেস্টারের ৩৫ বছর বয়সী ডাক্তার জন এলিস পোষা প্রাণীর মালিকদের সাহায্য করার জন্য অর্থ প্রদান না করায় বিরক্ত হয়েছিলেন। একটি তদন্তকারী সংস্থার কাছে তিনি তার এই বিরক্তির কথা বলেছেন। সাম্প্রতিক বছরগুলিতে পশু চিকিৎসা পেশায় নিয়োজিত ডাক্তারদের আত্মহত্যা হ্রাস করা একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তাই যে কোনো মূল্যে ডাক্তারদের এই আত্মহত্যা বন্ধ করা জরুরি।